সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আকাশ আলী, আমার ইউটিউব চ্যানেল BD grains news 24। যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী,
না আমাদের ভাই আছে তো, কেবলই আসলে
আজ 23 July 2025 রোজ বুধবার অবস্থান করছি পাবনার আতাইকুলার সুপারি হাটে। আজকে সুপারি কত কি দরে বিক্রয় হচ্ছে তা জানি। ফয়সাল ভাই, এই সুপারিটা কত রাখা যাবে? বাছাইটা বাছাই বাছাই করে বড় বড়
এই সময়টা এরকমই, এই এরকমই রাখা যাবে হচ্ছে 5000 টাকা।
বাছাই দেওয়া যাবে না, এইরকমই রাখা যাবে 5000।
হ্যাঁ,
তার মানে বাছাই করে দিবেন না।
না কোনো বাছাই করে দেবো না,
আচ্ছা, এই যে ছোট ছোট সহ, এই যে এই দেখেন, এই যে এইরকম, এই যে এগুলো, আর এগুলি যে বড় এরকম আছে, এগুলো 5000 টাকা করে চাচ্ছে।
ছোট বড় সব রকমই।
এটা 5000। আর এটা কত?
এটা 1000,
1000 টাকা, হাজার মানে সব 1000, 1600 টাকা সব, 16 টাকা পিস।
আর ওটা আছে 1600 টাকা সব।